জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি সাংবাদিক নাকি রাজনীতিবিদ, বললেন আলী রিয়াজ। ভারতের পণ্যের শুল্ক দ্বিগুণ করে 50% করলেন ট্রাম্প। এবং সর্বশেষে জানাবো, নির্বাচনের ঘোষণা ইতিবাচক, জুলাই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ বলল জামাত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। 2026 সালের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সব প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এই চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হল। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বরাবর পাঠানো এক চিঠিতে উল্লেখিত সময়ে প্রত্যাশিত মানের অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। গতকাল জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে আগামী বছর ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার কথা বলেন। তারই ধারাবাহিকতায় আজ এই চিঠি পাঠালো প্রধান উপদেষ্টার কার্যালয়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের কথা উল্লেখ করে ঠিকমতো বলা হয়, প্রধান উপদেষ্টা তার ভাষণে অবিলম্বে এক্ষেত্রে সব প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরুর কথা বলেছেন। বিগত 15 বছরে নাগরিকদের ভোট দিতে না পারার প্রেক্ষাপটে আগামী নির্বাচন যেন মহা আনন্দের ভোট উৎসবের দিন হিসেবে স্মরণীয় হয়, তেমন আয়োজনের উপর প্রধান উপদেষ্টা জোর দিয়েছেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে নির্বাচন আনন্দ উৎসবের শান্তি শৃঙ্খলায় ভোটার উপস্থিতিতে সৌহার্দ্য আন্তরিকতায় অবিস্মরণীয় হয়ে ওঠার যে প্রত্যাশা করেছেন তা উল্লেখ করা হয়। নির্বাচন আয়োজনে যথোপযুক্ত প্রযুক্তি ব্যবহারে গুরুত্ব আরোপের পাশাপাশি একটি প্রত্যাশিত সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ উৎসবমুখর নির্বাচন আয়োজনে সরকারের সর্বাত্মক সহযোগিতা প্রত্যয়ের কথাও নির্বাচন কমিশনকে জানানো হয়। শেষে প্রধান উপদেষ্টার ঘোষণার ভিত্তিতে উল্লেখিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি সাংবাদিক নাকি রাজনীতিবিদ, বললেন আলী রিয়াজ। সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, আগে গণমাধ্যমের স্বাধীনতার কথা বলতে হবে। আমাদের বুঝতে হবে যে গণমাধ্যমে কাকে বলবো। সাংবাদিকদের কাছে আমি মাঝে মধ্যে প্রশ্ন করি, আপনারা একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি সাংবাদিক নাকি রাজনীতিবিদ। অনুষ্ঠানে ডক্টর আলী রিয়াজ বলেন, আগে গণমাধ্যমের স্বাধীনতার কথা বলতে হবে, আমাদের বুঝতে হবে যে গণমাধ্যম কাকে বলবো। তিনি আরো বলেন, সাংবাদিকদের কাছে আমি মাঝে মধ্যে প্রশ্ন করি, আপনারা একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি সাংবাদিক নাকি রাজনীতিবিদ। এক বছর আগে জুলাই আন্দোলনের সময় সাংবাদিকদের ডেকে প্রধানমন্ত্রী বৈঠক করেছিলেন, উপস্থিত তারা কে কি বলেছিলেন এটা তো জানেন।
এটা সাংবাদিকতা, এটাকে আপনি আমি সাংবাদিকতা বলবো, রক্ষা করব তাকে। মতিউর রহমান চৌধুরী বলেন, আমরা আজকে সংকটের মধ্যে আছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল, আমরা কি পেয়েছি? না পাইনি। কিন্তু তিনি যে কাজটা করতে পারতেন সেটা তিনি করছেন না। 12 মাস 18 মাস সময় নেওয়ার দরকার ছিল না। মিডিয়া সংস্কারে যেসব সুপারিশমালার সামনে আসছে, এই সুপারিশমালা থাকলে আগামী 10 বছর কেন, আগামী 100 বছরও এগুলো বাস্তবায়ন করতে পারবেন না। ভারতের পণ্যের শুল্ক দ্বিগুণ করে 50% করলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশে জারি করে ভারতের পণ্যে অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন। এর আগে ঘোষিত 25% শুল্কের সঙ্গে মিলিয়ে এই শুল্ক কার্যকর হবে, এনডিটিভির খবরে বলা হয়েছে। কয়েকদিন আগে রাশিয়া থেকে তেল কেনার জন্য নয়াদিল্লিকে হুঁশিয়ারি দেওয়ার পর এই পদক্ষেপ নিলেন ট্রাম্প। তার সর্বশেষ নির্দেশনার পর এখন থেকে ভারতীয় পণ্যের সর্বোচ্চ 50% শুল্ক প্রযোজ্য হবে। হোয়াইট হাউস জানিয়েছে, ইউক্রেনের রাশিয়ার কর্মকাণ্ডের পর দেশটির বিরুদ্ধে আগের আরোপিত নিষেধাজ্ঞা আরও শক্তিশালী করার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ভারতের উপর 25% শুল্ক আরোপ করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ শেষের পথে না এগোন, তবে রাশিয়ার উপর আরও বেশি শুল্ক আরোপ করা হবে এবং তাদের মিত্রদের উপরও সেকেন্ডারি স্যাংশন কার্যকর করা হবে। এর আগে গত সোমবারই ট্রাম্প নিজের এই পদক্ষেপের ইঙ্গিত দেন। তার আগে ট্রাম্পের শীর্ষ কূটনৈতিক দূত স্টিভ উইটকফ মস্কোতে বৈঠক করেছেন, যেখানে রাশিয়াকে ইউক্রেনে শান্তি চুক্তিতে রাজি করানোর চেষ্টা চালানো হয়। বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার ব্যর্থতার পর যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক বর্তমানে কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় সংকটে পড়েছে। বিশ্লেষকদের মতে এই পদক্ষেপে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক আরও জটিল হতে পারে। এর ঠিক কিছুদিন আগে ভারতীয় সরকারি এক সূত্র জানায়, দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাসের শেষের দিকে 7 বছরেরও বেশি সময় পর প্রথমবারের মতো চীন সফরে যাবেন। নির্বাচনের ঘোষণা ইতিবাচক, জুলাই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ বলল জামাত। নির্বাচনের সময়সীমা ঘোষণাকে ইতিবাচকভাবে দেখছে bangladesh জামাতে ইসলামী। তবে জুলাই ঘোষণাপত্র জনগণের প্রত্যাশা অনুযায়ী হয়নি, আরও অনেক বিষয়ে অন্তর্ভুক্ত থাকা উচিত ছিল বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র জনগণের প্রত্যাশা অনুযায়ী হয়নি, এখানে আরও অনেক বিষয় অন্তর্ভুক্ত থাকা উচিত ছিল। আমরা আশা করি যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়নি সেগুলো অন্তর্ভুক্ত করা হবে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিগত 16 বছরের জুলুম, নিপীড়ন, গুম, খুন, অত্যাচারের বিরুদ্ধে 2024-এর জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছে। পৃথিবীর ইতিহাসে আমরা অনেক স্বৈরশাসকের পতন দেখেছি, অত্যাচারী শাসকের বিরুদ্ধে জনতার অনেক সংগ্রাম দেখেছি, কিন্তু bangladesh এর 24-এর সরকার পতনের যে দৃশ্য সেটা একেবারেই ব্যতিক্রম। এই কৃতিত্ব জনগণের। এই সকল রাজনৈতিক দল, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, হকার, শ্রমিক। শেষ দিকে জুলাইতে এসে আন্দোলনটা এমন একটা সর্বজনীন রূপ লাভ করে যা আগে কখনো দেখা যায়নি। তিনি বলেন, bangladesh এ আর যেন ফেসিবাদ ফিরে না আসে, আবারও যেন সেই দুঃশাসন ফিরে আসতে না পারে, দেশে ইনসাফপূর্ণ বৈষম্য ও দুর্নীতিমুক্ত সমাজ কায়েম হবে, সেই আকাঙ্ক্ষা ছিল জনগণের। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা, সভা সমাবেশ করার অধিকার, বাক স্বাধীনতা, ভোটাধিকার নিশ্চিত হওয়ার অভিপ্রায় ব্যক্ত করে আপামর জনসাধারণ। সেই প্রত্যাশাকে সামনে রেখে জনগণ বর্তমান অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিয়েছে। জুলাই আন্দোলন সংগ্রামের ঘটনাকে ধারণ করে জুলাই ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের দাবি সর্বমহলের। এ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলাপ করেছে। জামাতের নায়েবে আমির বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় গতকাল ৫ আগস্ট অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে ২৮ দফার জুলাই ঘোষণাপত্র পাঠ করেন। প্রধান উপদেষ্টার এই ঘোষণাপত্র একটি অপূর্ণাঙ্গ বিবৃতি। এতে গণমানুষের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও ১৯৪৭-এর আজাদিকে উপেক্ষা করা হয়েছে। এতে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, ২৮ অক্টোবরের হত্যাকাণ্ডের উল্লেখ নেই। জুলাই গণ অভ্যুত্থানের আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষক ও ছাত্র, প্রবাসী ও অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকার উল্লেখ নেই, যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছুই নয়। জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল ৯ দফা, যা এক দফায় রূপান্তরিত হয়েছিল, সে বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে। তিনি আরো বলেন, জুলাই গণঅভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কারের জন্য ৬টি কমিশন গঠন এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দুই পর্বের ২ মাসের অধিক কাল যে কার্যক্রম পরিচালিত হয়েছে এবং ১৯টি বিষয় ঐক্যমত্যের মাধ্যমে জুলাই জাতীয় সনদ প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে, অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক গঠিত জুলাই ঘোষণাপত্রে তার উল্লেখ নেই। ঘোষণার কখন কিভাবে তা কার্যকর করা হবে তা উল্লেখ না করে ঘোষণাকে গুরুত্বহীন করা হয়েছে। পরবর্তী সরকারের হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ায় হাজার হাজার মানুষের আত্মত্যাগ, রক্তের বিনিময়ে অর্জিত জুলাই চেতনা ও আশা আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত হয়েছে। জামাতের নায়েবে আমির বলেন, নির্বাচনের তারিখ ঘোষণার পূর্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করা দীর্ঘদিনের যে ঐতিহ্য তা উপেক্ষা করে জুলাই ঘোষণার দিনেই নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে। তথাপি জাতীয় স্বার্থে প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, bangladesh এর জামাতে ইসলামী একটি নির্বাচনমুখী দল। অতীতে সকল গ্রহণযোগ্য নির্বাচনে জামাতে ইসলামের অংশগ্রহণ ও জাতীয় সংসদে প্রতিনিধিত্ব ছিল। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।